ক্ষুব্ধ মন্ডল সভাপতির বাড়িতে গিয়ে দেখা করে তার এলাকায় প্রচার শুরু করলেন বিজেপি প্রার্থী। আগামী দশ তারিখ বাগদার উপনির্বাচন। বাগদায় বিজেপি প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হয় বিনয় বিশ্বাসের। এরপরে ক্ষুব্ধ হয়ে পড়েন বাগদার বিজেপি নেতাকর্মীদের একাংশ। বাগদার ভূমিপুত্র হিসেবে প্রার্থী চেয়েছিলেন তারা। দাবি না মানায় দলের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন তারা। এরপর বাগদা দুই নম্বর মণ্ডল সভাপতি সমীর বিশ্বাস বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডলের কাছে ইস্তফা দেন। যদিও সেই ইস্তফা গ্রহণ করা হয়নি। শুক্রবার বাগদার বিজেপি প্রার্থীকে সঙ্গে নিয়ে সমীরের বাড়িতে দেখা করেন জেলা সভাপতি দেবদাস মণ্ডল। ওই এলাকা থেকেই প্রচার শুরু করেন বিজেপি প্রার্থী বিনয় বিশ্বাস। এ নিয়ে দেবদাস মণ্ডল বলেন, মান অভিমান ছিল, সেসব কিছু মিটে গিয়েছে। সমীর পদত্যাগপত্র পাঠিয়েছিল, কিন্তু সেটা গ্রহণ করা হয়নি। সমীর বিশ্বাস এখনও বাগদা দু নম্বর মণ্ডলের সভাপতি আছেন। আমরা একসাথেই আছি এবং একই সাথে এই উপনির্বাচনে লড়াই করব। অন্যদিকে এ নিয়ে সমীর বিশ্বাস বলেন, যে ক্ষোভ ছিল সেটা মিটে গিয়েছে। জেলা সভাপতির কাছে ইস্তফা দিয়েছিলাম, কিন্তু তিনি সেটা গ্রহণ করেননি। আমি এখনও বাগদার দু নম্বর মণ্ডল সভাপতি আছি, দলেই ছিলাম, দলের বাইরে কোনোদিনও যাব না।
এবং এটা বিরোধীদের প্রচার। সমীর একটা দায়িত্ববান প্রধান এবং ভারতীয় জনতা পার্টির দু নম্বর মণ্ডলের সভাপতি। মান অভিমানে ও পাঠিয়েছিল, এটা ঠিক, কিন্তু সেটা দল অ্যাকসেপ্ট করেনি। ও সভাপতি যেমন আছে, আগামী দিনেও সভাপতি থাকবে, কারণ ওর নেতৃত্বে দু নম্বর মণ্ডলে আমরা ব্যাপক লিড পেয়েছি। বাগদা দু নম্বর মণ্ডলে আমরা ব্যাপক লিড পেয়েছি সমীরের নেতৃত্বে। সমীর আমাদের একনিষ্ঠ কর্মী এবং দলের অনুগত সৈনিক। আমরা একসাথেই আছি, একসাথেই এই ইলেকশন লড়ব।
যে
সমীরবাবুর সঙ্গে কথা হলো আজকে আপনার?
আপনি তো দেখছেন পাশেই বসে আছে।
মানে পদত্যাগ করার পরে আজকে দেখা হলো তো
কিসের পদত্যাগ?
গ্রহণ করেননি কিন্তু করেছিল।
কোনো পদত্যাগ গ্রহণ করা হয়নি। আমি আপনাদেরকে আগেও বলেছি যে সমীর আমার ছোট ভাইয়ের মতো। সমীর মান অভিমানে ও আমাকে পাঠিয়েছে, ও কোথাও পাঠায়নি। আমি আপনাদেরকে বলেছিলাম যে অ্যাকসেপ্ট করা তো প্রশ্নই ওঠে না, কারণ সমীর একটা কত বড় কর্মী এটা আমরা জানি, ভারতীয় জনতা পার্টি।
যে অভিমান ছিল সেটা মিটেছে?
সব মিটে গেছে, সব মিটে গেছে। আগের দিনও বলছি, গত পরশু দিনও আমি সমীরের বাড়ি এসেছিলাম, ওর শরীরটা প্রচণ্ড খারাপ, ঠান্ডা লেগেছে, আমি ওকে দেখতে এসেছিলাম। সেদিনকে রাজনীতির কোনো কথা হয়নি। কিন্তু এই নির্বাচনে যেমন কদিন আগে যে সদ্য নির্বাচন গেল, আমি আগেই বললাম দু নম্বর মণ্ডল থেকে ব্যাপক সমীরের নেতৃত্বে লিড হয়েছে। এই মণ্ডলে আবার লিড দিয়ে প্রমাণ করিয়ে দেবে যে সমীর একজন দক্ষ ভারতীয় জনতা পার্টির কর্মী শুধু নয়, একটা মণ্ডল সভাপতি এবং প্রধান।
প্রচারে নামবে?
আরে ও তো দেখিয়ে দেবে, আগেই বললাম প্রচারে নামবে মানে তো প্রচারে তো একটু পরে মিটিং আছে আমাদের, সেই মিটিংয়ে যাবে, যেখানে মন্ত্রী শান্তনু ঠাকুর আসবেন আমাদের সাংসদ, সেখানে যাবেন উনি।
দাদা, সমীর বাবুরা একটা মিটিং করেছিল এবং সেখান থেকে একটা বহিরাগত প্রার্থী একটা ক্ষোভ জানিয়ে বহু প্রার্থী বহিষ্কার।
মানুষ মান অভিমানে অনেক কথাই বলে, আর মান অভিমান তার প্রতি হয় যার সাথে ভালো সম্পর্ক আছে, তার প্রতি মান অভিমান। যেখানে আবদার আছে সেখানেই অভিমান আছে, মান আছে।
মিটবে মিটবে মিটে যাবে আপনাদের সমস্যা?
আরে আপনি কি দেখছেন এই ফ্রেমের মধ্যে? কি দেখছেন এই ফ্রেমের মধ্যে? সমীর আমাদের দক্ষ সংগঠক, সমীর ছাড়া কিছু হবে না। তাই সমীর এখন থেকে লড়াইয়ে, সে আমার সাথেই এখন যাবে মণ্ডপঘাটায় যে মিটিং আছে সেই মিটিংয়ে।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।